বন্ধুরা দেখো তুলসী মঞ্জুরিতে গাছ একদম ভর্তি। এই যে দেখো, এই মঞ্জুরিগুলো যদি না উঠিয়ে দিই তাহলে পরে মানে ইয়ে হবে না, গাছগুলো নষ্ট হয়ে যাবে। দেখো মঞ্জুরি উঠিয়ে দিলে কচি কচি পাতা সব বেরোয়। এই যে এখানেও হয়েছে, তোলা হয় কিন্তু এত তো পুজোয় লাগে না, তো এত মঞ্জুরি হয়েছে এই যে। আর এখানে রাধা কৃষ্ণ যুগলে, মানে রাধা তুলসী কৃষ্ণ তুলসী যেটা বলে সেটা। এই গাছগুলো জল দিয়েছি কিন্তু কয়দিন জল না দেওয়ার জন্য কেমন শুকিয়ে গেছে। মানে 140-42টা গাছে তো রোজ জল দেওয়া যায় না, এই জন্য তো এখন রোজই দিই, মাঝখানে কয়েকদিন আর কি বুঝতেই পারছো বন্ধ ছিল ওই জন্য। দেখো কত মঞ্জুরি হয়েছে। এই মঞ্জুরিগুলো উঠিয়ে রাখবো, আর যে যখন চাইবে গাছ লাগানোর জন্য তখন দেবো। এই যে রাধা কৃষ্ণ যুগল আছে, এত মঞ্জুরি, এত মঞ্জুরি। আমি এক সাইড দেখাচ্ছি, আর এক সাইডে তো দেখাতে পারছি না, দেখাচ্ছি দাঁড়াও। মানে এক পাশারই এত। এই যে এই দেখো অনেকগুলো গাছ শুকিয়েও গেছে। এই যে এখানে একটা ছোট্ট একা একা উঠেছে গাছটা, এই যে কত মঞ্জুরি, এই যে প্রচুর তুলসী মঞ্জুরি, এই যে এই যে গাছ ভর্তি হয়ে গেছে তুলসী মঞ্জুরি। তুলসী মঞ্জুরি মালা গেঁথে এই গাছ থেকে আজকে উঠিয়েছি আমি অনেকটা। তো দেখো ভেতর ভেতর কত কচি কচি পাতা বেরিয়েছে এই যে। তো তুলসী মঞ্জুরির মালা গেঁথে একাদশীতে পরাবো ভগবানকে, আর হচ্ছে দোলেও পরাবো, সেই জন্য দোলের আগে উঠিয়ে নেব। যারা যারা একাদশী করবে তারা আজকে মানে একাদশী করবে কেন, যারা যারা পুজো করো প্রত্যেকে আর কি তুলসী পাতা তুলসী মঞ্জুরি আজকে উঠিয়ে রেখো, কারণ আর দিন পাবে না। আর এই গাছটা তুলসী মঞ্জুরির ভারে একদম হেলে গেছে, এত মঞ্জুরি হয়েছে গাছটা একদম। দেখো বন্ধুরা, গেটটা ভাজিয়ে দিই, এই দেখো গাছটা হেলে গেছে একদম। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো। আর আমি এটা ডাইরেক্টই ভিডিওটা দেবো, সেই জন্য আর এডিট করবো না জন্য আমার মানে মুখটা দেখাতে পারলাম না। তো অন্য অন্য ভিডিওতে দেখো। তো এই তুলসী গাছগুলোর মানে তিন বেলা, এখন তো খরার দিন, মানে তিন বেলা জল দিলে ভালো হয়। তো আমি সকাল আর এই দুপুরে দুইবার আমি জল দিই, মানে এই দুটো দেড়টার দিকে দিই, দেড়টার মধ্যে কমপ্লিট করি।
তাহলে মানে দুবার জল দেওয়া হয়। আর এরপরে বিকালবেলা করে দিতে হবে। তো হরে কৃষ্ণ, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, জয় রাধে, জয় নিতাই।